27শে September 2024। গুরুত্বপূর্ণ 30টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সম্প্রতি বাংলাদেশের কোন পণ্যটি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ভোলার মহিষের দুধের দই। সম্প্রতি বাংলাদেশের ভোলার মহিষের দুধের দই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের উপর সম্পাদিত বইয়ের নাম কি? Satire and ridicule. বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের উপর সম্পাদিত বইয়ের নাম স্যাটায়ার অ্যান্ড রিডিকিউল। ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Giorgia Meloni. ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর নাম জর্জিয়া মেলোনি। ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সভাপতি কে? Philemon Yang. জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সভাপতি ফিলেমন ইয়াং। তিনি ক্যামেরুনের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী bank বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ কত? ৩২%। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী bank বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ ৩২%। এডিবির প্রতিবেদন অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হবে? অথবা এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, ২০২৪-২৫ অর্থ বছরের জন্য এডিবি বাংলাদেশের অর্থনৈতিক হার নির্ধারণ করেছে কত শতাংশ? উত্তর ৫.১%। এডিবির প্রতিবেদন অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হবে ৫.১%। অ্যাপোলো কোন দেশভিত্তিক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি? যুক্তরাষ্ট্র। অ্যাপোলো যুক্তরাষ্ট্র দেশভিত্তিক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ২০২৪ সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কোন সংস্থা? কাতার এয়ারওয়েজ। পুরস্কার প্রদান করেছে SKY tracks. ২০২৪ সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কাতার এয়ারওয়েজ। বাংলাদেশ জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করে কবে? ১৯৭৪ সালের ১৭ সেপ্টেম্বর। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে ১৯৭৪ সালের ১৭ সেপ্টেম্বর। USAID এর বর্তমান প্রশাসক কে? সামান্থা পাওয়ার। USAID এর বর্তমান প্রশাসক সামান্থা পাওয়ার।
গণঅভ্যুত্থানের বিভিন্ন আন্দোলনের কর্মসূচির তারিখগুলো চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আমরা সকলেই জানি, কিন্তু তারিখ এবং সাল এগুলো সাধারণত মনে রাখাটা একটু কঠিন, এজন্য এগুলো বারবার পড়তে হবে। বাংলা ব্লকেড 7 থেকে 12 জুলাই 2024 সালে হয়। গণপদযাত্রা 14 জুলাই 2024-এ হয়। কমপ্লিট শাটডাউন 18 থেকে 22শে জুলাই। মার্চ ফর জাস্টিস 31শে জুলাই 2024 সালে। রিমেম্বারিং আওয়ার হিরোজ 1 আগস্ট 2024। দ্রোহযাত্রা কর্মসূচি 1 আগস্ট 2024 সালে হয়। অর্থাৎ 1 আগস্টে দুইটা কর্মসূচি ছিল, রিমেম্বারিং আওয়ার হিরোজ দ্রোহযাত্রা কর্মসূচি, অসহযোগ আন্দোলন 3 আগস্ট 2024, মার্চ টু ঢাকা 5ই আগস্ট 2024, 36শে জুলাই। 36শে জুলাই বলতে 2024 সালের 5ই আগস্টকে নির্দেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। রেজিস্ট্যান্স উইক 13 আগস্ট 2024 সালে হয়। কোটা আন্দোলন নিয়ে একটি তথ্যবহুল ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আমরা যারা নতুন প্লেলিস্টে গিয়ে দেখতে পারবো। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত কমিশন কতটি? 6টি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত কমিশন 6টি। সম্প্রতি কোন দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স টুইটার বন্ধ করা হয়েছে? এখানে এক্স অর্থই হচ্ছে টুইটার। ব্রাজিল। সম্প্রতি ব্রাজিলের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স টুইটার বন্ধ করা হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডম এর বর্তমান প্রেসিডেন্ট কে? William B Milam. যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডম এর বর্তমান প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম। তিনি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ছিলেন। আসনা নামক ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল কোথায়? আরব সাগরে। আসনা নামক ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল আরব সাগরে। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? 123টি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ 123টি। 11 আগস্ট 2024 ভানুয়াতু দেশ স্থায়ী সালিসি আদালতের 123তম সদস্যপদ লাভ করে। প্রতিটি সংস্থার সর্বশেষ সদস্য সদর দপ্তর এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত? 37তম। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান 37তম। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান কত?
100তম। জাতিসংঘ ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান 100তম, 193টি দেশের মধ্যে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য আপনাদেরকে আবারও Math Bangla GK চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে সাম্প্রতিক প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। আপনারা সকলেই এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং মতামত জানান, এজন্য বেশি বেশি ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত হই। আপনাদের সকলকে Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।